ছেলে হয়ে জন্ম নিছি, কাজ তো একটু করতেই হবে। সফলতা কত দূর সেটা হয়তো আমি জানি না, কিন্তু সফল হওয়া না আগ পর্যন্ত এর শেষ না দেখে আমি ছাড়বো না।
শুরু হয়ে গেছে চাপড়িদের ঈদের দিন প্রেমিকার কাছ থেকে পিক চাওয়া। আনা আবগা ফুলুস খাল্লি বাল্লি হাবিবি। ধন্যবাদ।
ঈদের দিন কেউ আমার ঈদ মোবারক বলবি না। যার মনে কোনো শান্তি নাই তার আবার কিসের ঈদ রে ভাই?
ঈদ সবার জন্য, কিন্তু আনন্দটা সবার জন্য নয়। দিনটা কাটাই দিমু সাধারণ দিনের মতো, কারণ আমি মধ্যবিত্ত।
শুধু ইনকামের অভাবে। সরি গো মা, তোমার জন্য এইবার ঈদেও কিছু কিনতে পারলাম না।
আমার পাশে কে থাকবো ভাই? আমার বাবার তো অর্থ।
যে যাই বলুক, আমি কারো কথাই শুনবো না। যদি আপনি আমাকে ভালোবাসেন তাহলে আমি আপনাকে কখনোই ছাড়বো না।
ভদ্র থাকাটা আমার স্বভাব, আপনি খারাপ হলে আমি কিন্তু খারাপের বাপ।
জীবনে যা কিছু হারাইছি তার ভিতরে সবচেয়ে দামি জিনিসটাই ছিলে তুমি। যদিও গল্পটা ছিল অল্প, তবুও তোমায় আমি মনে রাখবো মৃত্যুর আগ পর্যন্ত।